তিন বোর্ড বলতে বোঝায় ক্যাপাসিটার পাওয়ার বোর্ড একটা, ওয়েল্ডিং কার্ড একটা, মসফেট বোর্ড একটা, চারটা ইজিবিডি।
চারটা থাকে আর কি।
আর সবগুলোর মধ্যে দুইটা ইজিবিডি থাকে, এটা চারটা।
অটো যখন ওয়েল্ডিং করবে কালো হয়ে যাবে।
অটো যেমন আপনি আপনারা যেমন স্পষ্ট তখন অটো বেলাক হয়ে যাবে। সার্কিট ওয়েল্ডিং ঠিক করি, কয়েল টাইপ ওয়েল্ডিং ঠিক করি, ড্রিল, গ্যান্ডিং, কারো ওয়াশ, চেনসো, বিভিন্ন রকমের কাজগুলি করে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মি গ্যাস আর
মিগ সবচেয়ে হেভি মেশিন আছে তিন বোর্ডের, আমার আগে ভিডিও বানানো ছিল।
এই যে,
এটাও পাওয়ার সাপ্লাই বোর্ড, এটা এক সার্কিটের বোর্ড।
আচ্ছা এটা এক সার্কিটের কত কেজি ওয়্যার দিবে যাবে একটু ঘুরে দেখাবেন দর্শক।
হুম, এটা এক কেজি আছে, পাঁচ কেজি আছে, পনেরো কেজি আছে। এই যে সার্কিট দেখেন, এগুলো সব সেকেন্ড হ্যান্ড মেশিন ভাই, এগুলো সব second hand welding machine.
দেখুন এটা হচ্ছে মিগের সার্কিট, এই যে এগুলো হচ্ছে সেকেন্ড hand.
MOSFET board, circuit board, মানে যে কোনো পার্টস লাগলে নিতে পারবো।
হুম
সিডি, হেলমেট টেলমেট, প্রত্যেকটা মেশিন আসার পর আমরা টোকেন লাগাবো, টোকেন লাগাইয়া হ্যাঁ হ্যাঁ সবার নাম্বার টোকেন লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যে কাস্টমাররা দিয়ে গেছে, এই দেখুন এই যে সিলেট থেকে এটা এসেছে, এটা হচ্ছে আর্গন। ভাই এটা কি গ্যাস করা যায় নাকি?
আর কোন হ্যাঁ গ্যাস দিয়ে এস এস এম এস কাজ করতে পারবো। যে গাছ কাটার মেশিন ঠিক করি, ড্রিল গ্যান্ডিং ঠিক করি, যে ড্রিল গ্যান্ডিং ট্যানিং সব ঠিক করি আমরা।
হুম হুম আচ্ছা, এই যে এই যে কারো আসের। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম সুলতান ওয়েল্ডিং হাউজে। সুলতান ওয়েল্ডিং হাউজের স্থান পরিবর্তন করা হয়েছে, এখন হচ্ছে কার্বন গলি, নবাবপুর কার্বন গলি। আপনারা ডাচ বাংলার ব্যাংকের সামনে থেকেও আসতে পারবেন, অথবা আরেকটু সামনে ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের উল্টা পাশেই কার্বন গলির ভিতরে ঢুকে যাবেন। এটা হচ্ছে দ্বিতীয় তলায় অবস্থিত। আর এখান থেকে আপনারা সব ধরনের ওয়েল্ডিং মেশিনের সার্ভিসগুলো নিতে পারবেন। এছাড়া আপনারা যদি চান যে নতুন মেশিন নেবেন, ওগুলো এখান থেকে নিতে পারবেন। আর বিস্তারিত আমরা জেনে নিব আলামিন ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আলামিন ভাই, আপনি তো রূপা মার্কেটে ছিলেন, আমি ওখান থেকে ভিডিও করেছি।
আমি দীর্ঘ প্রায় চার পাঁচ বছর আমার ওই দোকানটা ছিল, এখন ওই দোকানটা অনেক ছোট বিদায় আমি চেঞ্জ করে এখন একটা বড় দোকান নিছি আর কি।
হ্যাঁ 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 হুম আচ্ছা, এখানে আপনি, হ্যাঁ
এই জন্যই হ্যাঁ এখানে এখন কাজগুলো হবে আর কি।
আচ্ছা, এজন্যই মূলত আজকে ভিডিওটা করা।
আজকে ভিডিওটা এর জন্যই বানানো যাতে কাস্টমার আমার ওই দোকানে গেলে হয়তো পাইবো না আমার খুঁজা, এই জন্য নতুন লোকেশনে একটা ভিডিও বানানো যেন ভিডিওটা দেখে কাস্টমার আসতে পারে।
হুম হুম ভিডিও করা আর কি আসতে পারে।
হ্যাঁ
তো ভাই আপনার কাছে কি কি ধরনের মেশিনগুলো সার্ভিস করা হয়ে থাকে?
আমি এনে ওয়েল্ডিং মেশিনের সব ধরনের ওয়েল্ডিং মেশিনগুলো এনে সার্ভিস করে থাকি। দেখেন এখানে সব রাখা আছে।
হ্যাঁ, যেমন দু একটা নাম বলবেন। হ্যাঁ
হ্যাঁ যেমন রিলেন কোম্পানি, উইনার কোম্পানি, তারপরে ফুজি, তারপর অনেক আরো স্কাই মিস্কাই, যেমন সার্কিট ওয়েল্ডিং ঠিক করি, কয়েল টাইপ ওয়েল্ডিং ঠিক করি, ড্রিল, গ্যান্ডিং, কারো ওয়াশ, চেনসো, বিভিন্ন রকমের কাজগুলি করে থাকি।
হুম হুম হ্যাঁ, মানে কি কি টাইপের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিগ, গ্যাস আর হ্যাঁ সব ধরনের মেশিনগুলো আপনি সার্ভিস করে থাকেন।
মিগ, টিক এগুলো সবই করি। যেমন এখানে রাখা আছে মিগ সার্ভিস করি, পাশাপাশি স্পিয়ার পার্টসও বিক্রি করে থাকি। যদি কেউ যদি স্পিয়ার পার্টস লাগে, যেমন এক বোর্ড, এটা হেভি এক বোর্ড, তারপরে মসফেট বোর্ড, সার্কিট বোর্ড, মানে যে কোনো পার্টস লাগলে নিতে পারবো।
আর দর্শক আমি একটু দেখিয়ে দিব। হুম আচ্ছা, এরপর হুম
সিডি, হেলমেট টেলমেট মোটামুটি আমি নতুন বিক্রিও করি, পাশাপাশি সার্ভিসিংও করি, সার্ভিসও করি।
হুম সার্ভিসও করেন। ভাই দু একটা প্রাইস বলে দিবেন আমাদের।
দু একটা প্রাইস বলতে গেলে একটা মেশিন এক বোর্ডের মধ্যে মোটামুটি খুব ভালো, এগুলা বিক্রি করি আমরা আট, সাড়ে আট, পাশে মাঝে মাঝে সাড়ে সাত এরকম বিক্রি করি।
হুম হুম এর বিক্রি করেন। আর এই পাশে যে মেশিনগুলো আছে, হ্যাঁ
এই জায়গায় জায়গায় আবার সবচেয়ে হেভি মেশিন আছে তিন বোর্ডের, আমার আগে ভিডিও বানানো ছিল।
এই যে, হ্যাঁ
তিন বোর্ডের কিছু মেশিন আছে এখানে, নতুন আইসে আর কি এই মেশিনগুলো, এই মেশিনগুলো আমি দেখাই দিই।
হুম ভাই তিন বোর্ড বলতে কি বোঝায় এখানে?
তিন বোর্ড বলতে বোঝায় ক্যাপাসিটার পাওয়ার বোর্ড একটা, ওয়েল্ডিং কার্ড একটা, মসফেট বোর্ড একটা।
আচ্ছা, মোটমাট মোটমাট তিনটা বোর্ড দর্শক দেখতে পাচ্ছেন,
তিনটা বোর্ড দিয়ে করা হইলে অনেক দিন লং লাস্টিং কাজ করতে পারবো কাস্টমার, অনেক heavy machine, customer long lasting কাজ করতে পারবো।
অনেক হেভি মেশিন হয় আর কি। হ্যাঁ, এরপর কোনটা আছে?
এই জায়গায় আর্গন আছে, এসএস করতে চান, হেভি ডিউটি মেশিন চান, এই যে হেভি ডিউটি এসএস মেশিন আছে, এটাও তিন বোর্ডের, এক বোর্ড, দুই বোর্ড, তিন বোর্ড আর্গন।
হ্যাঁ, এটা হচ্ছে আর্গন। ভাই এটা কি গ্যাস করা যায় নাকি?
হ্যাঁ, গ্যাস দিয়ে এসএস এমএস কাজ করতে পারবো।
ও আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপরে নতুন যে আসছে ম্যাজিক ওয়েল্ডিং বা এমআইজি ওয়েল্ডিং বলে যেটাই, যে এই মেশিনগুলো আমি যে বোর্ড খুলে দেখাই দিব।
হুম হুম
এই যে মেশিন মিগ মিগ তারের মাধ্যমে ওয়েল্ডিং যেটা হয়, এটা এক কেজি আছে, পাঁচ কেজি আছে, পনেরো কেজি আছে।
আচ্ছা, এমআইজি বলতে কি মিগ বোঝায় ভাই? এটা কত কেজি ওয়্যার দিবে যাবে? একটু ঘুরে দেখাবেন দর্শক দেখুন, এটা হচ্ছে মিগের সার্কিট, ভিতরটা খুলে দেখালাম।
এই যে সার্কিট দেখেন, হুম হুম
আর এটা কিন্তু আপনার এক কেজি ওয়্যার দিতে পারবে আর কি।
এক কেজি ওয়্যারের, হুম এক কেজি ওয়্যারের, এটাও এক কেজি ওয়্যার, এটা ছোট সাইজ, এটা আরো ছোট, এক কেজি ওয়্যার ছোট।
আর এই পাশে যেটা আছে, ও এটা কি আরো ছোট? এক কেজি ওয়্যার মানে মেশিনের সাইজটা ছোট। আচ্ছা ঠিক আছে। আর এই পাশে যেটা আছে ভাই?
এটা হলো এক কেজির মধ্যে সবচেয়ে হেভি,
আচ্ছা, এক কেজির মধ্যে সবচেয়ে হেভি,
এক কেজির মধ্যে সবচেয়ে হেভি বলতে গেলে এটা চার আইজিবিডি ভাই,
এই যে মানে চারটা থাকে আর কি।
চারটা আইজিবিডি, আর সবগুলোর মধ্যে দুইটা আইজিবিডি থাকে, এটা চারটা, দুই ক্যাপাসিটার চার আইজিবিডি, এটা হলো হেভি।
আচ্ছা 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 ভাই, এগুলোর মধ্যে সবচেয়ে মানে কত টাকা থেকে শুরু হয়
এটা সর্বনিম্ন সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট, সাড়ে দশ মিগগুলো, এক কেজির মেশিনগুলো হাইস্ট বারো হাজার টাকা পর্যন্ত হয়।
এই যে মিগ মেশিন? আরো মেশিন আছে দর্শক, পাঁচ কেজির মিগ, একটু একটু খুলে দেখাবেন আমাদের।
এই যেটা দেখেন, এটা পাঁচ কেজির, পাঁচ কেজির মিগ ইন্ডাস্ট্রিয়াল।
হ্যাঁ, মানে মানে ওয়্যারের ওয়্যারের সেকশনটা, এই যে এখানে পাঁচ কেজি ওয়্যার থাকবে।
এটা বড় ভাই খোলা তো যাচ্ছে না, মানে কাস্টমার আসলে আমি খুলে দেখাই দিব। এই যে ওয়্যারের, যে পাঁচ কেজি ওয়্যারের,
তো দর্শক মিগ মেশিনগুলো কিন্তু অনেক হেভি হয়।
হ্যাঁ হ্যাঁ মিগ মেশিনগুলো অনেক হেভি।
আচ্ছা, মিগ মেশিনগুলো হ্যাঁ অনেক হেভি হয় দর্শক দেখুন। আর এখান থেকে আপনারা কিন্তু electric, gas, MIG A to Z নিতে পারবেন।
এরপরে পাশাপাশি আমার সামনে আরো ডিসপ্লে আছে নতুন, এই দোকানটা এই দেখেন, এই যে এখানে অনেক ওয়েল্ডিং মেশিন রাখা আছে, এটা রিলেন অরিজিনাল, পালসার ব্র্যান্ড, এই যে মিগ টিক সবই আছে।
এই যে হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ মানে হুম হুম
একটু দেখান দর্শকদের ঘুরা।
এই দর্শকদের আমি দেখ, হ্যাঁ
এই যে গাছ কাটার মেশিনও দেখা যাচ্ছে, ঠিক আছে। পাশাপাশি আমি কিন্তু সেকেন্ড হ্যান্ড মেশিনও বিক্রি করে থাকি, এই যে দেন পুরাতন মেশিন কিনেও বিক্রি করি, এটা ইন্ডাস্ট্রিয়াল বড় মিগ মেশিন।
মানে পুরাতন মেশিনও বিক্রি, হ্যাঁ বড় মিগ মেশিন। দর্শক দেখুন, যারা পুরাতন মেশিন নিতে চান এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
আর আপনারা যদি পুরাতন মেশিন বিক্রি করতে চান বিক্রিও করতে পারবেন।
এই যে এটা রিলেন ইন্ডাস্ট্রিয়াল মেশিন, যেগুলো সব মিগ এমআইজি মেশিন,
আর এই দেখুন, এই যে এখানে কিন্তু র্যাপিং করা আছে, এগুলো সবই র্যাপিং করা।
সব সেকেন্ড হ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন।
এই যে এখানে কিছু র্যাপিং করা আছে।
এদিকে এলো সব সেকেন্ড হ্যান্ড মেশিন ভাই, এগুলো সব সেকেন্ড হ্যান্ড ওয়েল্ডিং মেশিন, এক মাসে এসে বিক্রির জন্য রাখা, সব বাইরের, এই যেমন জাপানি, কোরিয়ান, অনেক ধরনের মেশিন আছে।
এই যে এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড, এগুলা কি বিক্রির জন্য রাখছেন? আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যে মিগ দেখাইলাম, এটা পনেরো কেজি মিগ, হেভিটা পনেরো কেজির মিগ, পনেরো কেজি ওয়্যারের মিগ।
ও এটা হচ্ছে পনেরো কেজির ওয়্যারের। আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
এগুলো এগুলো অনেক মিগ আছে। এখানে কম প্রেশার চাইলে কাস্টমারে কম প্রেশার নিতে পারবো।
এই যে কম্প্রেসার নিতে পারবেন। কি কি ধরনের বোট আছে এখানে?
এখানে যেমন ধরেন ওয়েল্ডিং মেশিনে তিন বোর্ড দেখালাম, মসফেট বোর্ড আছে, পাওয়ার সাপ্লাই বোর্ড, এটাও পাওয়ার সাপ্লাই বোর্ড, এটা এক সার্কিটের বোর্ড, হুম এটা আইজিবি, এটা আইজিবিডি বোর্ড, এটাও আইজিবিডি বোর্ড, এটা চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাই, ক্যাপাসিটার, সিডি ইত্যাদি অনেক ধরনের মালই আছে ভাইজান।
এটা হচ্ছে মসফেট বোট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা এক সার্কিটের। আর এগুলা কি বোর্ড ভাই? আচ্ছা আচ্ছা হ্যাঁ, পাওয়ার সাপ্লাই। হ্যাঁ হুম। তো দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ছোট ছোট পার্টসগুলোও আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপরে এই যে র্যাপিং করাও আছে কিছু সার্কিট।
আপনাদের দেখানোর জন্য আসলে রাখা। ভাই এগুলা কি কাজের এগুলা?
এগুলো হলো বড় বড় মিগ মেশিনের ইন্ডাস্ট্রিয়াল সিডি কয়েল, সিডি coil না সিডি কয়েল।
ও সিডি কয়েল। আর এখানে কিন্তু এই যে সব ধরনের হেলমেটগুলোও আছে।
এই যে এটা হলো অটো হেলমেট, অনেকে কাজ করে অটো হেলমেট চায়, এটা হলো অটো হেলমেট।
হুম হুম ও অটো, যখন ওয়েল্ডিং করবে কালো হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে।
এই যে অটো, যেমন আপনি আপনারা যেমন স্পষ্ট তখন অটো ব্ল্যাক হয়ে যাবে, Auto helmet.
আর এখানেও কিন্তু একটা হেলমেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই যে আমি যদি দেখাই দর্শক দেখুন, এই যে এখানে কিন্তু সব পুরাতন মেশিনগুলো রাখা।
সব কাস্টমারের যেমন টোকেন লাগানো আছে, প্রত্যেকটা মেশিন আসার পর আমরা টোকেন লাগাবো, টোকেন লাগাইয়া হ্যাঁ সবার নাম্বার টোকেন লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার যে কাস্টমাররা দিয়ে গেছে, এই দেখুন, এই যে সিলেট থেকে এটা এসেছে, এই যে এটা মোবাইল নাম্বার লেখা, এই যে এখানে নাম্বার লেখা আছে, এখানে নাম্বার লেখা আছে, ওই যে ওটাও সিলেট থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখুন, এগুলা কিন্তু ম্যাক্সিমামই সার্ভিস করার জন্য এসেছে, আবার কিছু আগেই ছিল।
এই যে এখানে দেখেন একটা বড় ইন্ডাস্ট্রিয়াল মিগ আসছে আমার এখানে সার্ভিসিং করার জন্য, এটা সার্ভিসিং এর জন্য আসছে, অনেক ইন্ডাস্ট্রিয়াল মিগ, রিলেন ব্র্যান্ড।
হ্যাঁ এই ভাই এটাও কি সার্ভিসের জন্য আসছে? এই আচ্ছা, এই যে উপরে কি, উপরে এটা ভাই ফিটার, এই মেশিনের সাথেই।
এরকম মিগ আমার কাছে, এটা ফিটার, এটা এই মেশিনের সাথেই, এটা স্টিল ফ্যাক্টরি থেকে আসছে, এখানে সার্ভিস করে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা হ্যাঁ আপনারা মানে যত ধরনের ওয়েল্ডিং মেশিন আছে বাংলাদেশে সবই সার্ভিস করে থাকে।
আর এই যে ওয়েল্ডিং মেশিনের কিছু আইজিবিডি দেখাই আপনার কাস্টমার, এই যে এটি আমার থেকে পাইকারি ঢাকার বাইরের মিস্ত্রি যারা আছে সবাই নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আইজিবিটি গুলো আমরা একটু এই যে ও আইজিবিটি এগুলো ওয়েল্ডিং মেশিন।
এগুলো আইজিবিডি, এগুলো সবই আমি চায়না থেকে ক্রয় করে রাখি, মানে আনায় থেকে নিয়ে আসি।
হ্যাঁ, আর এগুলাকে আপনারা নিজেরাই নিয়ে আসেন?
এই যে এগুলো হেলমেট।
হুম দর্শক দেখুন, এই যে হেলমেট, যত ধরনের আপডেট হেলমেট এগুলো কিন্তু নিতে পারবেন।
আর একটা বিষয় দেখেন, এই যে আমাকে যে গোডাউন, মানে এই কাজে অনেক স্পেয়ার পার্টস রাখা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই পাশটা আমরা একটু দেখিয়ে দেবো।
এই যে দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যে কার ওয়াশার হেড, তারপর আইজিবিডি ইউজিবিডি সব সারিবদ্ধ, যে ক্যাপাসিটার সব রাখা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়েল্ডিং মেশিনের পাশাপাশি গাছ কাটা করাত, কারওয়াশ এগুলোও সার্ভিস করে থাকে।
হ্যাঁ, এগুলো এই যে গাছ কাটার মেশিন ঠিক করি, ড্রিল গ্যান্ডিং ঠিক করি, এই যে ড্রিল গ্যান্ডিং ট্যান্ডিং সব ঠিক করি আমরা।
হুম হুম আচ্ছা, এই যে এই যে কারওয়াশের নজেল গানগুলোও এখানে দেওয়া আছে।
হ্যাঁ আছে মোটামুটি মোটর টোটর সবই সার্ভিস করি। এরপরে যদি কেউ অন্য মেশিন বানাইতে চায়, পুরো সেট সেট আপ করা,
এটা কি মানে এটাই কি ওয়েল্ডিং মেশিন?
এটা একটা ওয়েল্ডিং মেশিন, কেসিংটা দিলেই হবে।
শুধু কেসিংটা দিলেই হয়ে যাবে?
যেরকম ধরেন কিছু প্রতারণা আছে, ছোট ছোট যে বোর্ড দেখছেন, অনেক ছোট বোর্ড কিন্তু
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বডি অনেক বড়, বোট অনেক ছোট।
অনেক অনেক ছোট, এরকম বোর্ডে যদি কেউ চায় কমপ্লিট সার্কিট লাগাইতে পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা হেভি বোর্ড লাগাইতে পারবো, ব্যবহার করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হেভি বোট ব্যবহার করা যাবে আর কি। যারা আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
যারা আসতে না পারবো তারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেশিনটা কি প্রবলেম একটা ছবি তুললো বা ভিডিও করে পাঠাইলো, আমি হোয়াটসঅ্যাপে একটা আইডিয়া দিয়ে দিলাম, কুরিয়ারে পাঠাই দিলাম, কাজ করে কমপ্লিট পাঠাই দিলাম এর কাছে।
হুম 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 আর এছাড়া মেশিন যদি আপনাদের কাছে পাঠিয়ে দেয় কুরিয়ারে, আপনারা সার্ভিস করে আবার কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আসার প্রয়োজন নেই।
হ্যাঁ দিতে পারবো, কুরিয়ার কুরিয়ার পাঠিয়ে দিব, আসার প্রয়োজন নেই,
আর যদি সম্ভব হয় চলে আসবে মেশিন নিয়ে, আপনি দেখে শুনে সার্ভিস করে দিবেন।
মেশিন নিয়ে আসবে, এটা করে দেবো,
যদি আপনারা পার্টস নিতে চান নিতে পারবেন, সার্ভিস করাতে চাইলে করাতে পারবেন। এছাড়া পুরাতন মেশিনও কিনতে পারবেন। আবার যদি চান যে নতুন মেশিন কিনবেন সেটাও কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন। হ্যাঁ
ওয়েল্ডিং মেশিনের যত ধরনের সমস্যা আছে সব ধরনের সমস্যার সমাধান আপনারা সুলতান ওয়েল্ডিং হাউসে পেয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, ভাইয়ের দোকান কিন্তু ছিল রূপা মার্কেটে, স্থান পরিবর্তন করা হয়েছে, এটা হচ্ছে কার্বন মার্কেট, কার্বন গলি নামে চেনে। নবাবপুরে ডাচ বাংলা ব্যাংকের পাশেই একটু এই ডাচ বাংলা ব্যাংকের পাশেই আর কি। আপনারা না চিনলে ফোন দিবেন, ফোন দিলে তারা কিন্তু বলে দিবে
আপনি ডাচ বাংলা ব্যাংকের এখান থেকে যদি ভাই আইসা কল দেয়, সর্বনিম্ন এক মিনিট সময় লাগবে আমার দোকানে আসতে।
দোকানে আসতে। এছাড়া ব্র্যাক ব্যাংকের সামনে চলে আসবেন, এক এক মিনিট সময় লাগবে,
ব্যারাক ব্যাংকের থেকে আসলে এক মিনিট সময় লাগবে, বা আমার আগের যে দোকান আছে দোকানের সামনে থেকে কল দিলে ওখান থেকে আসতে সর্বোচ্চ এক থেকে দুই মিনিট সময় লাগবে।
এক মিনিট সময় লাগবে, পাশাপাশি সব আর কি। তো আপনারা সবচেয়ে ভালো হয় আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে তাদের লোকেশন চলে আসবেন।
ফোন দিবেন। আর অনেক নবাবপুরে জিজ্ঞেস করবেন হকার আছে, দালাল আছে, চাই আপনি সরাসরি আসেন, একটু ফায়দা ভালো পাবেন।
হুম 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 আর অন্য কেউর কথা অন্য কোনো জায়গায় যাবেন না, সরাসরি চলে আসবেন তাদের প্রতিষ্ঠানে।
যদি আমাকে প্রয়োজন হয় আপনি আমার কাছে সরাসরি ফোন দিয়ে আমার কাছে আসুন। আপনার অনেকের যে যেমন সুইচ লাগে, পাঁচ গাঁট সাত গাঁট, ঠিক আছে, এই বিভিন্ন আকারের সুইচ আমার থেকে পাইকারি নিতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, এগুলা কি মেশিনের সুইচ?
এটি হলো কয়েল টাইপ ওয়েল্ডিং মেশিন, যা আগে ছিল ভাই ওই মেশিনের সুইচ।
ও, ওই মেশিনের সুইচগুলো নিতে পারবেন। আর এখানেও তো কিন্তু কিছু পার্টস আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে কানেক্টর সুইচ, আর এগুলো হলো চেনসো রিং পিস্টন, ওই গাছ কাটার মেশিন ঠিক করে র্যাপ, চেন পিস্টন, chain main, everything অনেক আছে ভাই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অনেক ধরনের পার্টস আছে। তো এগুলা আপনারা হ্যাঁ ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন।
সব ভিডিওতে দেখানো সম্ভব না।
তো দর্শক, পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।